মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের একটি টেন্ডার ড্রপিং নিয়ে অসন্তোষ বিরাজ করছে। আজ সকালে এক গ্রুপ মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে টেন্ডার ড্রপিং করতে যায়, কিন্তু একটি সন্ত্রাসী চক্র তাদের টেন্ডার ড্রপিংয়ে বাধা দেয়। ঠিকাদাররা বলছেন, এর পেছনে মহাপরিচালকের কারসাজি রয়েছে। তারা মহাপরিচালকের অপসারণ দাবি করছেন।
মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের টেন্ডার ড্রপের করার জন্য সকাল 9:30টায় আসি। সেখানে সন্ত্রাসী 100 থেকে 150 লোক আমাদের ঢুকতে দেয় নাই। তারপর আমরা উপায়ন্ত থানায় গেছি, থানা থেকে হেল্প পাইনি। তারপর আমরা পাশে শিল্পকলা একাডেমি আর্মি ক্যাম্পে গেছি। আর্মির মেজরে নিয়ে আমরা 11টার সময় আমরা এখানে আসি। আমাদের এখানে ওই টেন্ডার ডোপ করতে নিয়ে আসছি। ডিজি মহোদয় মেইন গেট খুলে উনি টাকা টোকা খায় পাজল হয়ে গেছে। ওনার এগুলো চক্রান্ত এবং উনি একটা বড় সন্ত্রাসী, ওনার দ্বারা এগুলো হচ্ছে, আমরা প্রমাণিত। আমরা বাড়ির 11টা কোম্পানি আমাদের দেখেন, আমাদের সব শিডিউল এখানে আমরা ফটো নিয়ে যান। আমাদের সে টেন্ডার গ্রহণ করবেন না যে আপনার 11টা পার হয়ে গেছে।
বড় কোম্পানি, বাংলাদেশের টপ লেভেলের কোম্পানি এগুলো, টপ লেভেলের কোম্পানি বাংলাদেশের।
থাক, থাক, থাক ভাই।
বাংলাদেশের 1 নম্বর আল-আরাফাহ, পিমা, গালফ, যারা বড় বড় কোম্পানি, মুন্সি, এই কোম্পানিগুলো ড্রপ করতে দেয়নি। আরেকটা কথা, যদি 30 লক্ষ টাকার বেশি কোনো টেন্ডার হয়, সেই টেন্ডার পুলিশ কমিশনার কার্যালয়ে থাকবে বা জেলায় থাকলে এসপি অফিসে থাকবে, কিন্তু তারা সেইটা করে নাই। সে সকাল 11টা পর্যন্ত টেন্ডারের টাইম করছে, নিয়ম হলো টেন্ডারের টাইম হলো 12টা পর্যন্ত। সে একটা প্রিপ্ল্যান করে এখানে একটা সন্ত্রাসী চক্র করে এই কাম, এই দুর্নীতি করেছে। আমরা এটা বিচার দিয়ে আমরা টেন্ডারের পূর্ণ রিটার্নটা চাচ্ছি।
এই প্রসঙ্গে ডিজি মহোদয় কি বলেছেন আপনাদেরকে?
ডিজি মহোদয় বলছে যে আমরা এখন আমি টেন্ডার নেব না, আপনার 11টা, আমরা কেন 11টায় আসছেন? আমরা বললাম যে আমরা 9:30টার সময় আপনার এখানে আসছি, আপনি তো ঢুকাইতে পারেন নাই। আমাদের অনেকের শিডিউল সিডিয়া নিয়ে গেছে, বই নিয়ে গেছে, অনেক কিছু নিয়ে গেছে, তাদের সামনে বসে তারা কোনো প্রতিরোধ করতে পারে না।
তাহলে আপনাদেরকে বাধা দিল কারা আসলে?
দিছে বাহিরের সন্ত্রাসী দল বিভিন্ন, তারা আমরা চিনি না, তারা মুখ এখানে বসেই তারা মাস্ক পরে 40, 60 থেকে 70 জন লোক মাস্ক পরা অবস্থায় ছিল।
আপনারা কি আশঙ্কা করছেন কারা আসলে?
আশঙ্কা মনে হয় কি একটু বলেন না।
স্থানীয় বিএনপি নেতা।
ও, পরিচয় দিছে স্থানীয় বিএনপির নেতা।
বিএনপি নেতা। আচ্ছা।
এর সাথে ডিজি মহোদয় জড়িত আছে।
হ্যাঁ, এটার সাথে ডিজি সঙ্গে জড়িত, যে বিএনপি নেতা বলছে তার সাথে ডিজিও জড়িত।
কথার ভাষায় মনে হয়।